যদি তোমাদের প্রশ্নক্রম অনুযায়ী কলেজের চান্স না হয়, সে তোমার যদি এমনটা মনে হয় যে 3 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বর বা 4 নম্বর পর্যন্ত যদি আসে, সেক্ষেত্রে এই কলেজগুলোতে তুমি পড়বে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো আজকে রাত 8টার পর তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা প্রকাশ করবে। এখানে কিন্তু দুইটা প্রবলেমের মধ্যে তোমরা পড়তে পারো। একটা হচ্ছে যদি তোমাদের প্রশ্নক্রম অনুযায়ী কলেজের চান্স না হয় সেক্ষেত্রে তোমরা কি করবা, আর যদি প্রশ্নক্রম অনুযায়ী কলেজের চান্স হয় সেক্ষেত্রে তোমরা কি করবা। এই দুটা কাজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে প্রত্যেকজন শিক্ষার্থী যে প্রশ্নক্রম অনুযায়ী কলেজে চান্স পাবে বিষয়টা কিন্তু এমন নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখা তোমাদের জন্য জরুরি। এখন তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা প্রশ্নক্রম অনুযায়ী কোনো কলেজে চান্স পায়নি সে কি করবে, আর যে প্রশ্নক্রম অনুযায়ী কলেজে চান্স পেয়েছে সে কি করবে, টোটালি আমি তোমাদের বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি। ফার্স্ট অফ অল তোমাদের যে কাজটি করতে হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ লগ ইন, এই লগ ইনের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখন তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু লগ ইন করতে হবে। এই যে তোমাদের যে ইডু আইডি যেটা দেওয়া হয়েছে, ইডু আইডি এবং পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। ইডু আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে লগ ইন উপর ক্লিক করা মাত্র সরাসরি কিন্তু তোমাদের প্রোফাইলের মধ্যে নিয়ে চলে আসবে। অর্থাৎ তোমার যে ইডু আইডি এবং পিনটা দেওয়া রয়েছে সেই পিনটাতে লগ ইন করা মাত্র তোমার প্রোফাইলের মধ্যে কিন্তু নিয়ে চলে আসবে। এখন প্রোফাইলের মধ্যে আসার পর এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে সকল তথ্য তোমরা দেখতে পারবা। একই সঙ্গে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো আবেদন, আবেদন এখানে রয়েছে, আবেদন করুন, আবেদন দেখুন, আবেদন দেখুন। এখানে যদি তোমরা একটা ক্লিক করো, এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো মনে করো এই সকল কলেজে তোমরা কলেজ চয়েস দিয়েছো। এখন আজকে যেহেতু কলেজ ভর্তি রেজাল্টটা প্রকাশ করবে, সেক্ষেত্রে দেখা গেল যে এই যে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, এই কলেজটায় তুমি পড়ার ইচ্ছা রয়েছে। আমি জাস্ট এটা তোমাদের জন্য উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি। তুমি যে কলেজগুলো প্রথম থেকে দশম নম্বর পর্যন্ত অগ্রগতিকার দিয়েছো সে অনুযায়ী আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মনে করো এই 1 নম্বর কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ, কিন্তু দেখা গেল যে 2 নম্বর কলেজটা তোমার আসছে বা 3 নম্বর কলেজটা তোমার আসছে। এখন তুমি যদি মনে করো যে আমার 3 নম্বর কলেজটা আসছে, সেক্ষেত্রে আমি এই কলেজটা পড়বো না, বা তুমি যদি মনে করো যে 3 নম্বর কলেজটা আসছে, যাক এই কলেজটায় আমি ভর্তি হবো, সেক্ষেত্রে তোমার যদি এমনটা মনে হয় যে 3 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বর বা 4 নম্বর পর্যন্ত যদি আসে, সেক্ষেত্রে এই কলেজগুলোতে তুমি পড়বে। তাহলে মনে করো 2 নম্বর বা 3 নম্বর বা 4 নম্বর কলেজ আসছো, তুমি ওই কলেজটার সঙ্গে সঙ্গে কী করবা, 335 টাকা দিয়ে নিঃসরণ করবে। নিঃসরণ করা মাত্র কি হবে, দেখো তুমি যদি 4 নম্বর বা 3 নম্বর বা 2 নম্বর কলেজটা নিঃসরণ করে ফেলো, যদি অটো মাইগ্রেশন হয়, তুমি যদি 2 নম্বর কলেজে নিঃসরণ করো সেক্ষেত্রে 1 নম্বর কলেজ চান্স হওয়ার সুযোগ রয়েছে, 3 নম্বর করলে 2 নম্বর কলেজে চান্স হওয়ার সুযোগ রয়েছে, 4 নম্বর করলে 3 নম্বর কলেজে তোমার কিন্তু ভর্তির সুযোগটা রয়েছে। কারণ অটো মাইগ্রেশন হলে সবসময় এক ধাপ উপরে কলেজ যায়। এখন বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের প্রশ্নক্রম অনুযায়ী কলেজের চান্স না হয় সেক্ষেত্রে তোমাদের নিঃসরণ করার কোনো প্রয়োজন নেই। আমি আবারও তোমাদের বলি, যদি তোমাদের প্রশ্নক্রম অনুযায়ী কলেজের চান্স না হয় সেক্ষেত্রে কখনোই তোমরা নিঃসরণ করবে না, কারণ নিঃসরণ করলে কিন্তু তোমাদের আর কিছুই করা থাকবে না, তোমাকে ওই কলেজেই ভর্তি হতে হবে। আমি আবারও তোমাদের কথাটা পরিষ্কার করে দেই, যদি তোমাদের পছন্দক্রম অনুযায়ী কলেজের চান্স না হয়, পছন্দক্রম অনুযায়ী কলেজে যদি চান্স না হয়, সেক্ষেত্রে কখনোই তোমরা 335 টাকা ফি দিয়ে নিশ্চয়ন কখনোই করবে না। যদি নিশ্চয়ন করো তাহলে ওই কলেজে কিন্তু তোমাদের ভর্তি হতে হবে। পরবর্তীতে টিসির যে ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু তোমাদের পোহাতে হবে। এখন দেখা গেল যে তোমার পছন্দ অনুযায়ী কলেজে 1 নম্বর কলেজে তুমি পড়তে চাচ্ছ, 1 নম্বর কলেজে আসছে, বা 2 নম্বর কলেজে পড়তে চাচ্ছ, 2 নম্বর কলেজ চলে আসছে, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে দেরি করার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে তোমরা কলেজটা নিশ্চয়ন করে ফেলবে। যদি আসে সেক্ষেত্রে নিশ্চয়ন করে ফেলবে। যেহেতু 20 তারিখ থেকে 22-23 তারিখ পর্যন্ত তোমাদের কলেজ নিশ্চয়নের সুযোগ থাকে, এই 2-3 দিনের মধ্যে কিন্তু অবশ্যই বাধ্যতামূলক তোমাদের 335 টাকা ফি দিয়ে নিশ্চয়ন করতে হবে। যদি তোমাদের পছন্দক্রম অনুযায়ী কলেজের চান্স হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা কলেজটা 335 টাকা দিয়ে নিশ্চয়ন করবে। আর যদি তোমাদের পছন্দক্রম অনুযায়ী কলেজে না হয়, সেক্ষেত্রে তোমাদের নিশ্চয়ন করার কোনো প্রয়োজন নেই, তোমাদের দ্বিতীয় পর্যায় থেকে তোমরা আবার কলেজে চয়েস দিতে পারবে। তোমরা অবশ্যই বিষয়টা মাথায় রাখবে, কারণ এই ধরনের ভুলের কারণে কিন্তু শিক্ষার্থীরা তাদের পছন্দক্রম অনুযায়ী কলেজ না আসার পর নিশ্চয়ন করে, পরবর্তী যে বলে যে আমি এই কলেজ আর পড়বো না, এই কলেজ থেকে আমি টিসি নিব, এই টিসি ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। তোমরা পরবর্তী দ্বিতীয় পর্যায়ে কিন্তু তোমরা কলেজে ভর্তির জন্য আবেদন করবে। তো টোটাল বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করে বোঝাতে পেরেছি। নিশ্চয়ন করলে কিন্তু ওই কলেজে তোমাকে পড়তে হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।